খুলনা শহরে ফার্স্ট টাইম। আমি জানি না বাংলাদেশের ফুড ব্লগাররা কে কোথায় আছে, বাট আমি মনে করি খুলনার এই প্লেসে অবশ্যই আসা উচিত। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাইতুন্নুর শপিং সেন্টার, এই পাশে হচ্ছে বাইতুন্নুর জামে মসজিদ যেটা, ওইটার ঠিক পাশেই হচ্ছে এটা। মানে ঢাকায় তো আমরা স্ট্রিট ফুড দেখি, কিন্তু খুলনায় যে এরকম স্ট্রিট ফুডের একটা মার্কেট আছে, এটা আমার অজানা ছিল। আমি একটু আপনাকে আসতে বলবো, একটু ভিতরে আসেন। স্ট্রিট ফুড মানে খুলনায় এই পরিমাণ থাকবে, আমি চট্টগ্রাম থেকে খুলনা না আসলে কখনোই বুঝতাম না যে খুলনাতে এই পরিমাণ স্ট্রিট ফুডের জন্য কি অবস্থা। দেখেন হাঁটার কোনো জায়গা আছে? মানে এই মার্কেটে এসে আমার এত ভালো লাগতেছে বলার বাইরে। এইদিকে একটা দোকান দেখেন, ঢাকা চিলিস, দেখতে পাচ্ছেন কি কি আইটেম আছে, chicken pasta, cheese pasta, pizza. প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল বলা যায়, এমন না যে প্রাইসগুলো আহামরি। বাট এখানে আমরা 2 দিন ছিলাম, 2 দিনই আসলাম, খুব জমজমাট এই মার্কেটটা। আমি বলবো যারা বাংলাদেশে যত ফুড ব্লগাররা আছেন, আসেন খুলনাতে আসেন, welcome আপনাদেরকে খুলনাতে। আমি চট্টগ্রামের সন্তান হয়ে আপনাদেরকে welcome করতেছি, হ্যাঁ খুলনাতে welcome করতেছি। মার্কেট দেখছেন, আমাদের চট্টগ্রামে কি এরকম দেখছিলাম কোথাও? আমাদের চট্টগ্রামে এরকম স্ট্রিট ফুডের মার্কেট আমি কোথাও দেখি নাই। ভাই ভালো আছেন?
ভালো আছেন? আপনার ভিডিও কন্টিনিউ দেখা হয়।
আচ্ছা
আমি দেখি তো ভাই।
আচ্ছা, আপনারা কি এখানে, আপনি খুলনার?
না, আমার খুলনা না, বাট এখানে থাকা হচ্ছে এখন।
আচ্ছা, এখানে থাকা হয়।
হ্যাঁ, আমি এই ভিতরে
এখানে মেইনলি মানুষ সন্ধ্যার পরে মনে হয় বেশি আসে,
হ্যাঁ, এই নিউ মার্কেটের সব থেকে সন্ধ্যার পরেই জমে বেশি ভাই।
সন্ধ্যার পরে জমজমাট হয়।
সন্ধ্যার পরে এখানে আপনি যে
মানে দুই সাইডে দোকান, দুই সাইডে,
এখানে হ্যাঁ, এখানে ভিতরে মার্কেট আছে। সন্ধ্যার পরে এখানে মানে সবকিছু পাওয়া যায় তো, খাবারের আইটেমগুলো, তারপরে আপনি মানে সবকিছু কাপড় টাপড় যা কিছু, এই জন্য এই নিউ মার্কেটটা সব থেকে ভালো।
মানে এখানে যে ক্রাউডটা, দুই পাশে হচ্ছে আপনার স্ট্রিট ফুডের দোকানগুলা, আর মাঝখানে হচ্ছে মানুষ লাইন ধরে অর্ডার দিচ্ছে আর খাওয়া দাওয়া করতেছে। ভাই ভালো আছেন? কি আছে আপনার কাছে দেখি? চিকেন শর্মা আছে 70 করে।
70, বার্গার 70, পিজা আছে, সাব স্যান্ডউইচ আছে, সব আছে।
হ্যাঁ, আর কি কি আছে? চিজ শর্মা আছে না? খাবারের আইটেমগুলো দেখেন, খুব সুন্দর লাগবে আপনার।
খুলনা স্ট্রিট ফুডে এটা কিন্তু সর্বপ্রথমবার দোকান। আমরা ছিলাম আগে ঢাকা বেইলি রোড,
ঢাকা থেকে এখানে আসছেন?
ঢাকা বেইলি রোডে ছিলাম, এটা খুলনা বিভাগে।
আচ্ছা, একটু মাইক্রোফোনটা নেন।
আপনাকে ধন্যবাদ মোজাহের ভাই, অনেক ভালো লাগতেছে আপনাকে দেখে। আমি আপনার ফ্যান, আমি আপনার ভিডিওগুলো দেখি। আর আমার খুলনা পাটা, আমি চট্টগ্রামে 8 বছর ছিলাম, সানমার সিটি।
আপনার বাড়ি কোথায়? খুলনা সানমারে।
যাই হোক, এটা হচ্ছে রোলিং সিটি আমাদের দোকানের নাম। খুলনা স্ট্রিট ফুডে খুলনা বিভাগে সর্বপ্রথম বার্গারের দোকান হচ্ছে এটা। আমাদের যে আইটেমগুলো সেটা হচ্ছে পিৎজা, শর্মা, পিৎজা হচ্ছে 120, আর শর্মা 70, সাব স্যান্ডউইচ হচ্ছে 120, পাস্তা 70, এক্সট্রা চিজ নেন তাহলে 30 টাকা অ্যাড হবে।
কোনটা কত করে একটু আইডিয়া দেন তো। 120। আচ্ছা, আপনার দোকান কয় বছর ধরে?
এটা 4 বছর করোনার সময় আমি
4 বছর। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? অনেক ক্রাউড।
তো ভাই আমি আপনাকে কিছু খাওয়াতে যাচ্ছি,
না, আমি একটু লাইভটা শেষ করে নেই। ভালো থাকবেন, আবার আসবো।
মানে যদি একটা ইয়ে করতেন ভিডিও পরে পরবর্তীতে।
আচ্ছা আসবো, আবার আসবো। সো দেখতেই পাচ্ছেন এখানে
ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা।
আপনি নীলয় ব্রো না?
নাম? আমার নাম মোজাহের, মোজাহের ইসলাম, মোজাহের ভাই আমার ফেসবুক পেজের নাম।
আপনাকে চিনি। জি, আমি চিনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার এসে কমেন্ট করছিলাম, বলছিলাম যে কোনোদিন দেখা হবে কিনা জানি না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
আপনাকে
তোমার নাম কি?
আল আরাফ হাসান।
হেঁটে আসতে দেখলাম
একটু লাইভে হাই বলে দাও।
হাই।
তোমার বাড়ি খুলনায়?
আমাদের বাড়ি বরিশালে।
বরিশালে? তো খুলনায় কি?
জি জি, খুলনায় পড়াশোনার জন্য এসেছি।
বরিশাল থেকে মানুষ পড়াশোনার জন্য খুলনায় আসে?
জি,
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস 6-এ।
আচ্ছা, তোমার জন্য শুভকামনা। একটু হাই বলো।
হাই।
3 মিলিয়নের পেজ কিন্তু লাইক করা,
আচ্ছা হ্যাঁ, শিওর।
ভাইয়া, আপনার আমি খুব দেখি, আমি কমেন্ট করছিলাম একটা অতি দরিদ্র একটা লোকের কথা বলছিলাম, আপনার কমেন্টস করছিলাম যে একটা পরিবারের পাশে দাঁড়ানো, আমি কমেন্টস করছিলাম।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, অনেক মানে এই ইদানিং ফলো করা হচ্ছে না।
আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তোলেন তোলেন। হ্যাঁ, আমি সেলফি নেই, ফোন আমাকে দেন।
আমার কমেন্টসটা কি পড়ছেন ভাইয়া?
ফোন কোথায়? জি
আমার কমেন্টসটা কি পড়ছেন? সুমাইয়া খান আইডি থেকে
না, দেখা হয় না। একটু মেইল করবেন, মেইল করবেন, আমার মেইল আছে, মেইল আইডিতে একটু মেইল করলে ভাইয়া।
অনেক কমেন্ট হয় তো।
হ্যাঁ, ফোনটা এদিকে, এই পাশে একটু আসে, একটু মেইল করতে হবে,
দেখা হবে বুঝতে।
3 মিলিয়নেরটা কিন্তু আমার লাইক করা আছে।
একটু মেইল করেন আমাকে,
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে? আসসালামু আলাইকুম। একটু মেইল করবেন আমাকে। আপনি কি খুলনার?
Thank you ভাই। খুলনার।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
এখানে কেন আসছেন?
আপনার সব ভিডিও দেখি, লাস্ট ভিডিও দেখছি যে আপনার সাতক্ষীরা রোড থেকে খুলনায় আসার সময় ওই ভিডিওটা আপলোড করছেন।
আচ্ছা, এখন আপনি এখানে কেন আসছেন? ফুড কোর্টের এখানে আসে কেন?
আমরা এখানে খাওয়া দাওয়া করতে আসছি,
কি খাওয়া দাওয়া করছেন এখন নাকি করবেন?
ওই ওয়াইফ আছে সাথে, ফুচকা খাচ্ছে, আর আপনারা দেখে আমি সাইডে আসলাম।
ফুচকা খাচ্ছে। আচ্ছা, আপনার ওয়াইফ কি ফুচকা খেতে এখানে প্রায় সময় আসে?
হ্যাঁ, সবসময় আসে,
আচ্ছা, এখানে কি জমজমাট থাকে এরকম প্রায় সময়?
সবসময় জমজমাট থাকে।
আমার খুব ভালো। আচ্ছা, এই জায়গায় লোকেশনটা বলে দেন তো।
খুলনার বলতে স্ট্রিট ফুড বলতে এই জায়গাটাই বিখ্যাত। Location
এটা খুলনা নিউ মার্কেট।
খুব ভালো লাগতেছে, এরকম ক্রাউড দেখে আরো ভালো লাগতেছে।
Khulna new market food court
ভাইয়া, তাহলে সবাইকে এখানে আসতে বলবো, যারা হচ্ছে খুলনাতে আসবে, যারা সুন্দরবন থেকে এসে চলে যান তারা প্লিজ এই জায়গায় আসবেন ভাই, মন ভালো হয়ে যাবে, তাই না?
এবং সাশ্রয়ী প্রাইস, এখানে স্টুডেন্টও বেশি এবং সাশ্রয়ী রেট সব।
হ্যাঁ, আমি দেখলাম সাশ্রয়ী একটা পিৎজা দেখলাম 100 টাকা, 120 টাকা ওরকম।
আশেপাশে সব প্রায় স্টুডেন্টের জন্য। হ্যাঁ হ্যাঁ, সব প্রায় 180 70।
এখানে চলাচলের সমস্যা হয়ে যাচ্ছে।
Thank you ভাই, আবার দেখা হবে।
ঠিক আছে, thank you. ভাইয়া, আপনার বাড়ি কি খুলনা?
জি, আমার বাড়ি খুলনা, আমি স্থানীয় মুসলমান পাড়া।
কোথায়? খুলনা কোথায়? আচ্ছা, এখানে কেন আসছেন?
এখানে আমি খাওয়া দাওয়া করতে আসি প্রত্যেক সপ্তাহে।
এখন কি খাবেন নাকি খাইছেন?
এখন খাইছি, 100 টাকার প্যাকেজ খাইছি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন লাগছে? খাওয়া দাওয়া করার জন্য আসছেন?
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি খুলনায় একটা ক্যাশ হাট দেন।
খুলনায় খুলনায় ক্যাশ হান দেওয়া উচিত, তাহলে গিয়ে তুমি নিয়ে আসবা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
জানুয়ারি মাসের ক্যাশ হাটটা সম্ভবত ঢাকায় দিয়েছিলেন।
ভালো থাকবেন। খাওয়া দাওয়া করছেন না? সালাম আলাইকুম, ভালো আছেন?
ওই বিল্ডিং থেকে চাকরি করি, ওইখান থেকে ছুটে আসি।
ওই বিল্ডিং থেকে?
আপনারা লাইভ দেখতে দেখতে চলে আসি।
আচ্ছা, লাইভ দেখে চলে আসছেন, কেমন লাগতেছে?
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে বড় ভাই, আপনার ভিডিও সবসময় দেখি, সবসময়
হ্যাঁ,
ভাই একটা ছবি তোলে।
ভিডিও দেখি ভাই, ভালো লাগে।
কেন দেখেন?
কেন ভালো লাগে? সামাজিক ভিডিও করেন, মানুষের উপকার করেন, মানুষ
ও আচ্ছা, এখন তো সামাজিক এই যে একটা লাইভ করে সবাইকে দেখছে যে খুলনাতে কি পরিমাণ স্ট্রিট ফুড আছে, এটা সবাইকে দেখাচ্ছি।
না, এটা তো ভালো। আপনি মানুষের একটা মানুষের সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপনা করেন, মানুষকে দেখান।
আচ্ছা ভাই, একেবারে লাইভ দেখে ইনস্ট্যান্ট চলে আসছেন ওই যে ওই বিল্ডিং থেকে। ভাই দোয়া করবেন আমার জন্য।
লাইভ চলছে কিন্তু এখন নেট নাই তো, এই জন্যই চলে গেছে।
আপনি অনেক এক্সাইটেড হয়ে যায়, আপনার হাত কাঁপতেছে মনে হয়, দেখেন একটু কোলাকুলি করে
বড় ভাই
বাইরে বাইরে পুরো হাত কাঁপতেছে, উনি ফোন মনে হয় পড়ে যাবে ওই অবস্থা।
ভাই
আমি এই বিকেল বেলা আপনার ওই কটন একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে কটন ক্যান্ডি
বড় ভাই,
আচ্ছা
দিয়েছিলেন, ওইটা দেখে আসছি ওই ভিডিওটা এই বিকেল বেলায়।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, বেস্ট অফ লাক।
ভাই একটা ছবি তুলে দেন তো আমারে। বড় ভাই এই দেখান ভাই,
হ্যাঁ তুলেন না।
ঠিক আছে।
ভাই আমাকে ভাই,
ভালো আছেন?
বড় ভাই একটা ছবি তুলেন। বড় ভাই
ঢাকা থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না। ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আমি এখানে চাকরি করি, সিকিউরিটি গার্ড।
আচ্ছা দোয়া করবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন।
অনেক কষ্ট মনের ভিতরে ভাই।
ভাই ভালো আছেন? ভাই কি কি আছে এগুলো? চিকেন কত করে? চিকেন 80 টাকা করে। ভালো চিকেন দিছে তো?
ছবি তুলতে চাইছিলাম ভাইয়া।
হ্যাঁ তুলেন না।
হ্যাঁ তোলেন।
মুরগি মুরগি কোথেকে আনছেন? ফার্মের মুরগি, ভালো মুরগি তো।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গুলিবিদ্ধ আর কি, কোটা আন্দোলনে।
আচ্ছা আচ্ছা,
আজকে হাসপাতাল থেকে, ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে আসছেন?
জি জি, এইমাত্র আসলাম।
ভাই আপনার দোকানের নামটা কি? Medina food corner. আপনার কাছে আছে চিকেন, চিকেন কত করে? 80। আর কি কি আইটেম আছে? ফ্রাইড রাইস কত করে? 100 টাকা। আচ্ছা, আর কি কি আছে? এটাকে দেখতে পাচ্ছি হচ্ছে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই কত করে? 40 টাকা। রিজনেবল আছে তো? নুডলস আর পাস্তা আছে মনে হয়। প্রতিটা 100 টাকা, প্রতিটা প্যাকেজ 100 টাকা। আচ্ছা আচ্ছা, আমি বলবো ঢাকা থেকে, বিশেষ করে চট্টগ্রাম থেকে এখানে আসবেন। আমি যারা খুলনা এসে সুন্দরবন থেকে চলে যান, বাঘ দেখে চলে যান, বাঘ না, এখানে দেখার মতো খাওয়ার মতো স্ট্রিট ফুডও আছে। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন। হ্যাঁ, ছবি তুলবেন? তোলেন না, এই যে আমার মাথা। ঠিক আছে ভাইয়া, ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাইয়া ভালো আছেন?
ছবি তুলবো, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই এই
পায়ের সমস্যা তো ভাই।
ভাইয়া কোথায় ছিলেন ওই যখন আন্দোলন চলছিল, কখন কোথায় ছিলেন?
আমি মানিকগঞ্জ খালপাড়ে ছিলাম ভাই।
একটা ছবি তোলো।
মানিকগঞ্জে।
জি,
আচ্ছা, আপনার কোথায় সমস্যা হয়েছিল কোথায়?
আমি এলাম বৈষম্য ছাত্র আন্দোলনে 4 আগস্টে আর কি মানিকগঞ্জ খালপাড়ে আন্দোলন করি। ওখানে আর কি কোটা আন্দোলনে আর কি দুপুর 3টার দিকে আর কি আমার পায়ে, বাম পায়ে গুলিবিদ্ধ হই।
আচ্ছা, যাক,
তো আমি ঢাকা নিটার পঙ্গু হাসপাতালে ভাই আর কি এতদিন ট্রিটমেন্ট অবস্থায় ছিলাম।
আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা।
জি, এইটুকুই। আল্লাহ তাআলা যেন আমাদের ভালো করে এইটুকুই ভাই।
আচ্ছা, আপনাকে পেয়ে আমার খুবই ভালো লাগতেছে।
জি জি জি, ধন্যবাদ ভাই।
মনে হয় এদিক থেকে তুলতে হবে, আপনি একটু এদিকে আসেন।
এই ফোনটা দাও ভাই।
আসসালামু আলাইকুম, আছেন?
হ্যাঁ, দেখে দৌড় দিলাম।
ভাই আমি একটা তুলি।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, শুভকামনা।
মোজার ভাই আমি একটা তুলি, আমি একটা তুলি ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আসতেছি। আমি ফুড কোর্ট পরিচয় করা দিতে আসছি সবার সাথে।
নক দিছি ভাই, দেখেন আপনার পেজে এসে আমি, আপনি সাতক্ষীরা থেকে যখন বলছেন খুলনা আসছেন।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই যে খাওয়া দাওয়া করতে আসছিলাম।
এখন এখানে কি জন্য আসছেন? এখানে খাওয়া দাওয়ার জন্য ফেমাস এটা।
হ্যাঁ, এটা তো খুলনার এটা new market, Khulna new market, new market জামে মসজিদের নিচে, নিচে।
লোকেশনটা একটু আবার দর্শকদেরকে লাইভে বলে দেন। Khulna new market, বাইতুন্নুর জামা মসজিদের নিচে।
জি জি।
আচ্ছা ভাই, তাহলে আসি। ছবি তোলা যাবে? আপনি তো ভিতরে।
ভাই আবার একটা তুলে দেয় ওইখান থেকে। মারেন মারেন মারেন, আপনি মারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, লাইভ দেখে চলে আসছেন?
আমরা একটা আসি ভাই।
হ্যাঁ, লাইভ দেখে চলে আসছি।
আমরা ভাই এই সোনাডাঙ্গা খালাসি মাদ্রাসায় পড়াশোনা
Thank you.
কালকে দেখলাম,
করি।
সোনাডাঙ্গা গেছিলাম তো গতকালকে মনে হয়, ওইদিকে গেছিলাম।
হ্যাঁ কালকে দেখলাম কেডিএ মোড়ে।
পড়াশোনা করি।
দুইজন একসাথে, দুই ভাই।
বুঝলে ভাই, কালকে দেখলাম,
এই ভাইয়ের দোকানের সামনে এসে ভাই কিন্তু আমাকে গালাগালি করবে, ওদিকে চলে যাই, ওদিকে চলে যাই।
কালকে দেখলাম কেডিএ মোড়ে।
আচ্ছা আমরা একটু ওদিকে চলে যাই, ওদিকে আসেন।
ভাই পথের মধ্যে আপনার লাইভ
এদিকে ভিড় বেশি ভাইয়া,
ভালো আছেন?
দেখে চলে আসছি ভাইয়া।
এদিকে ভিড় বেশি ভাইয়া, এদিকে যাইতে
এখন লাইভ দেখতেছেন?
এখন লাইভ আমি দেখতে দেখতে
বের হয়ে যাব, এদিকে বের হয়ে যাব, একটু বের হয়ে যাব,
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনার লাইভ দেখে আমি নেমে পড়ছি।
একটু বের হয়ে যাই।
মুজাহিদ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, কেবল লাইভ পাইছি ভাই, এই যে দেখতেছে
ভাই ভালো আছেন? আচ্ছা এখন চলতেছে, আপনি একটু ওদিকে চলে যাই।
আরে মোজাহের ভাই,
ভাই ভালো আছেন?
ভাই, কেবলটা লাইভ পাইছি আপনার।
হাই রে, এই পরিমাণ মার্কেট, এই পরিমাণ মানুষ। হ্যাঁ
এটা আমি তো কমার্স করলাম যে আপনি নিউ মার্কেটে আসেন।
ও ভাই, এখানে একটু মানুষজন কম আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
একটা সেলফি ভাই,
ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি, আর হচ্ছে নুডলস দেখতে পাচ্ছি না। ফ্রাইড রাইস আছে, নুডলস আছে, আর ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা প্যাকেজ আছে নাকি এখানে?
হ্যাঁ, রাইসের 8টা আইটেম আছে, 100 টাকা দেখতে পারেন।
আপনার দোকানে স্পেশাল কোনটা?
আমাদের দোকানে স্পেশাল 6টা আইটেম 100 টাকায়, বড় বডি দিয়ে।
আচ্ছা
এই যে fried rice, chicken, French fry, vegetable, noodles, rice combo, spicy rice combo.
spicy package, full package. আচ্ছা সবাই আবারও বলতেছি, চট্টগ্রাম থেকে ঢাকা থেকে যারা আসেন, যারা সুন্দরবনের বাঘ দেখে চলে যান, প্লিজ প্লিজ খুলনা বাইতুন্নুর জামে মসজিদের ঠিক পাশে, যেটা হচ্ছে খুলনা নিউ মার্কেট বলে না এটাকে, এখানে অবশ্যই আসবেন।
জি জি,
ভাই একটা সেলফি নিতাম ভাই।
হ্যাঁ আসেন আসেন।
হয়েছে হয়েছে, আয়।
এই পাশটা নিবে, এই পাশটা ভালো।
হ্যাঁ এই পাশ থেকে ভালো আসবে।
ভাই একটা ভাইয়া ও
ভাই ভাই আপনার দোকানের সামনে গ্যাদারিং হচ্ছে, সরি।
Thank you ভাই, ধন্যবাদ।
ঠিক আছে আসেন। ভাই আপনার দোকানের নামটা কি?
Popular food corner,
ভাই আপনি তো অলরেডি পপুলার, আপনাকে আর কি পপুলার করব। হ্যাঁ ভাই আসেন আসেন আসেন, আমি তো ঘেমে গেছি, আপনি লাইভ দেখে চলে আসছেন।
এই পথের মধ্যে নেমে চলে আসছি, আমি যাচ্ছিলাম একটা জায়গায়, হ্যাঁ লাইভ দেখে চলে আসছি।
ঠিক আছে।
আবার আসবেন ভাইয়া খুলনাতে?
খুলনা, আপনার বাড়ি খুলনা?
হ্যাঁ আমার বাসা খুলনা, কাছেই।
খুলনা শহরে?
হ্যাঁ শহরে, এখান থেকে 15 মিনিট লাগে আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন,
আমি দেখছি পথের থেকে নেমে চলে আসছি। Thank you ভাই।
খুব খুশি হলাম। সালাম আলাইকুম। যারা লাইভ দেখতেছেন পপুলার ফুড কর্নারে চলে আসবেন। ভাইয়া আসি, ভালো থাকবেন। সো আমরা মসজিদের সামনে গিয়ে লাইভটা শেষ করব। কালকে আমরা পাস্তা না কি খাইছিলাম কোন দোকান থেকে? হ্যাঁ না না, ওই দোকানটা কোথায়? ও ভাই ভালো আছেন?
প্রতিনিয়তই দেখি।
আচ্ছা, আপনি কি বলতে চান এখন? আমি এখন লাইভে আছি।
আমি লাইভে চলে, আপনার ভিডিও প্রতিনিয়তই দেখি।
হ্যাঁ,
আমি আশায় ছিলাম খুলনায় কবে আসবেন, আপনার সাথে দেখা করবো আমি, এর জন্য।
আমি এটা ফুড মার্কেটটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর ফুড মার্কেট।
জি জি,
আপনারা সবাই এভাবে মিলেমিশে ব্যবসা করবেন, আপনার জন্য শুভকামনা।
সবাই মিলে যে দোয়া করবেন।
হ্যাঁ, নাকি একজন একজনের সাথে মারামারি করেন?
না না, কেরোর সঙ্গে কেউ মারামারি করি না।
সবাই একসাথে এরকম সুন্দর করে।
এই যে ইনাদেরও আপনার ভিডিও দেখাইছি, এই যে
হ্যাঁ
ভাই বেড়াদার ভাই বন্ধু সবাই
আপনার যে ভিডিও এনাদেরও
খুলনার মানুষ অনেক আন্তরিক,
হ্যাঁ, খুলনা
দেখাইছি।
খুলনার মানুষ অনেক আন্তরিক, কেউ সাথে কেউ মারামারি নাই, সবাই মিলেমিশে।
না মারামারি নাই না
আমি বলছিলাম যে ভাই খুলনায় এসে দেখা, বলছিলাম ওই যে রুমে
ভাই। আসলে সত্যি কথা বলতে খুলনায় শহরে মানে এখানে না আসলে, নিউ মার্কেটে না আসলে বুঝতাম না যে সুন্দরবনে মানুষ বাঘ দেখে চলে যায়, কিন্তু খাওয়ার মতো এত কিছু আছে খুলনায়, মানে এত সুন্দর করে একটা ফুড কোর্ট।
অনেক অনেক কিছু ঘোরার জায়গাও অনেক আছে স্যার।
ঢাকায় মনে হয় আমি এরকম ফুড কোর্ট লাইন সিরিয়াল বা এরকম কখনো কোথাও দেখি নাই।
হ্যাঁ, আপনার আমি আপনার প্রায় প্রত্যেকটা ভিডিও আমি দেখছি।
ভালো থাকবেন।
আচ্ছা দেখেন
আপনার এখানে আইটেম কি কি আছে
আমাদের এখানে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, থাই চিকেন, চিকেন নুডলস, তারপরে আপনার থাই স্যুপ, কঞ্চ মন্থন আছে।
একটু বলেন তো। আমি দেখছি প্রাইসগুলো সব রিজনেবল। এটা কত করে?
100 টাকার ভিতরে মোটামুটি ভালো একটা প্রাইস
এটা 60 টাকা।
60 টাকা।
আর এটা হ্যাঁ চিকেন দিয়ে রাইস দিয়েছে।
এটা কি চিকেন? মুরগিটা কোত্থেকে আনছেন?
জি, মুরগিটা তো লোক ঠিক করা আছে, এসে দিয়ে যায়।
মুরগিটা কোত্থেকে আনছেন? হ্যাঁ, ভালো মুরগি আনবেন কিন্তু, আমার চোখে দেখে দেখে বলেন।
অবশ্যই ভালো মুরগি, ভালো মুরগি, এক নম্বর মুরগি।
সকালে মুরগিটা 11টা বাজে কাটা হয়, দুপুরের ভিতরে খাবার মেনুট করা হয়, বিকাল থেকে দোকান স্টার্ট।
ভালো লাগলো আপনাকে দেখে, বুঝছেন?
আমরা রেস্টুরেন্টে যখন খাই তখন একটা টেনশনে থাকে যে মুরগিটা ঠিকমতো জবাই করছে কিনা, যেহেতু আমরা মুসলিম, মুরগিটা ঠিকমতো জবাই করছে কিনা, ভালো মুরগি আমাদেরকে খাওয়াচ্ছে কিনা, এটাই।
আমাদের এখানকার সব ফুডে আপনার হলো বিকাল থেকে শুরু, দুপুরে খাবারটা মেনুট করা হয়, বিকাল থেকে মার্কেট শুরু।
আচ্ছা,
সকালে আমরা আসি না, খাবারটা আপনার মুরগিটা জব হয়ে যায় আপনার 10টার পরে।
আমি একজন বক্তা হিসেবে বলতেছি আর কি, মানে আমরা চিকেন যখনই খাই তখনই মাথায় আসে যে এটা ভালো মতো জবাই করছে কিনা বা এটা ভালো মুরগি আমাকে দিচ্ছে কিনা। ঠিক আছে, আপনার ব্যবসা করেন, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা, কতদিন থাকবেন খুলনাতে?
মনে হয় কালকে চলে যাব, 2 দিন ছিলাম অলরেডি, 2 দিন এখানে, 2 দিন আসছিলাম।
আছেন কোন জায়গায় এখানে?
আপনার দোকানের নাম কি?
Street food, street side.
আচ্ছা আচ্ছা, স্ট্রিট চাইনিজ। আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা। না, অন্যদিন খাবো, অন্যদিন খাবো, আজকে না, অন্যদিন খাবো, আজকে না।
তাহলে চাটা কোনো কিছু কফি?
বিয়ে বাড়ি থেকে চলে আসছি, বিয়ে বাড়ি থেকে চলে আসছি।
বিয়ে বাড়ি থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেক অনেক আপনাকে মানে আমি ইনভাইট করছি, আপনি দেখবেন আপনার মেসেঞ্জার চেক করেও দেখবেন যে আমি আপনাকে কিভাবে ইনভাইট করছি। একটু আগেও করছি যে ভাই খুলনায় সুস্বাগতম।
ভালো আছেন? আচ্ছা, আমি লাইভে আছি, আপনি কি বলতে চান?
আমি আপনার সবসময় যেন শুভ কামনা করি যে আপনি যেভাবে মানুষের উপকার করেন, আসলে
ভাই আপনাকে দেখা দোকান মধ্যে ছেড়েছি ভাই।
দোকান।
এটা মানে রেয়ার।
আচ্ছা
আপনার জন্য হয়তো অনেক মানে গরিব মানুষ আপনার জন্য এমন দোয়া করে যাতে আপনি আরো বড় উপরে ওঠেন।
মোবাইল তোদের দিলাম না তোরটা, এখন লাইভ চলতেছে ভাই,
আচ্ছা
আমি আপনার সাথে একটা পার্সোনাল একটা মানে ছবি তুলবো।
ভাই লাইভ চলতেছে।
আচ্ছা, তোলেন না, আমাকে দেন, আমি তুলি। ভাই ভালো আছেন?
শুনলেন ভাই, এটা তো কাছ থেকে পামো ভাই, আপনারা বুঝি নাই ভাই। হ্যাঁ।
আছি আছি। আচ্ছা, আপনি ছবি তোলেন না।
হ্যাঁ, আমি আপনার জন্য আপনার
এই পাশ থেকে দেন, আমি তুলি, এই পাশ থেকে হচ্ছে না, এই পাশ থেকে সুন্দর আসবে। এই যে আপনাকে দেখা যাচ্ছে।
Thank you ভাই। ভাই কয়দিন আছেন খুলনায়?
খুলনায় মনে হয় কালকে চলে যাব।
জি ভাই,
লাইভটা বার করে ছবি তুলবানি
আপনি দোয়া করবেন যাতে আবার আসতে পারি।
বাইরে।
হ্যাঁ অবশ্যই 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 চেষ্টা করব।
অবশ্যই ভাইয়া, এরকম যে কাছে যে পাবো আপনারে ভাই আমরা তা তো বুঝি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা লাইভে আছি আমরা এখন, লাইভে কতজন আছে?
ভাই আমি আপনাকে
হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে খুলনায় ভাই আসা দরকার, এই স্ট্রিট ফুড অবশ্যই খাওয়া দরকার আপনাদের।
আপনার ভিডিও তো সবসময় দেখি ভাই।
বল,
আর আপনার যেমনি দেখছি লাইভ রয়েছে নিউ মার্কেটে, আমি দোকান তালা মারি খালি সারা টাড়ি দিয়ে চলে চলে এসেছি ভাই।
দোকান বন্ধ করে চলে আসছেন?
দোকান শাটার বন্ধ করে দিয়ে চলেছি ভাই।
আরে ভাই রে ভাই,
আপনাকে অনেক বেশি ভালোবাসি ভাই।
ভাই তাহলে আল্লাহ হাফেজ, আমি
ঠিক আছে,
আপনি যেরকম লাস্ট যে
বিয়ে বাড়ি থেকে আসছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভিডিওটাই করছেন ভাই।
ঠিক আছে, আচ্ছা এদিকে দেন। হ্যাঁ ভাইয়া, ভাই
আমি নিউ মার্কেটে আছি, ফ্যান্সি বার, আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ
তুলবানি ভাই, শেষ হোক তাহলে তুলবানি।
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, ওরে ভাই কি মানুষ।
ভাই নিউ মার্কেটে আসছেন, তাহলে কিছু খাওয়া দাওয়া করে যাবেন না এখান থেকে?
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া করবো না,
খাইলে কিন্তু খুশি হতাম ভাই। ভাই কেন কিছু খাবেন না? অবশ্যই খাওয়া লাগবে ভাই।
না না না, এই একটু এদিকে চলে যায়, একটু মার্কেটের দিকে। ভাইয়া এটা কার ফোন? একটু আমার সাথে আসেন, এদিকে আসেন। ভাইয়া ভালো আছেন? ও মাই গড, গরমে আমার অবস্থা শেষ একটু। এই জায়গাটাতে দাঁড়াই। ভাই কার ফোন এটা? ভাইয়া, ও মাই ভাই, ভাই এই পাশে আসেন।
পুরো একটা ছবি তুলে ওই পাশে যাইয়া।
ভাই দাঁড়ান ভাই,
আমি আপনার এই ভিডিওটা দেখে দৌড়াইতে দৌড়াইতে আসছি।
ভালো আছেন?
ভাই আপনার আমার অনেক দোয়া করে, আমার এই কাগজটা একটু দেখতে।
এই ওনাকে একটু, ওনার সাথে একটু কথা বলেন তো। ঠিক আছে, ঠিক আছে। সো এই লাইভ কতক্ষণ হয়েছে? অনেক অনেক সময় ধরে লাইভ হয়েছে, 20 মিনিট ধরে লাইভ। লাইভটা তাহলে শেষ করে দিই। হ্যাঁ ভাই আসেন। ঠিক আছে ভাই। হ্যাঁ তোলেন।
কিছু বলেন, আমরা লাইভে আছি।
বাইরে আজকে আর সবাই
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাঙ্গা মালবাতে ভাই।
আচ্ছা, এখানে কি জন্য আসছেন?
আমার লাইভে দেখে আসছি ভাই।
লাইভ দেখে?
হ্যাঁ, লাইভ দেখে আসছি আপনার।
এমনি আশেপাশে কোথায় ছিলেন?
আমরা খাবারই ছিলাম বাসা ভাই।
আচ্ছা, খামার বাড়ি না?
হ্যাঁ, খাবারই।
খাও বাড়ি?
হ্যাঁ জি জি, ওখানে লাইভ দেখে আমি বসেছিলাম চার দোকানে, চার।
ও আচ্ছা, ওখানে কি করতেছিলেন? লাইভ দেখে চলে আসছেন।
হ্যাঁ, লাইভ দেখে চলে এসেছি ভাই।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য,
আচ্ছা ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ওকে, সো লাইভটা শেষ করে দিব ভাই। হ্যাঁ আসেন না, এখান থেকে ভালো আসবে না, এই দোকানের এই পাশ থেকে তোলেন। ঠিক আছে ভাইয়া,
মেলা আপনি ভিডিও লাইভ দেখে কেমন লাগে? একটা ছবি তুলতাম।
লাইভটা শেষ করে দিই। এই পাশ থেকে সুন্দর আসবে।
ভাই
হ্যাঁ তোলেন, ভালো আছেন? আচ্ছা, আমরা একটু লাইভটা শেষ করে দিই। হ্যাঁ, আমরা তাহলে খুলনা শহর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক লম্বা সময় ধরে লাইভ হলো। আচ্ছা, সো
সারাদিন আজকে আমরা এখানে পাইলাম।
এখানে ফেলেন।
আসেন, আইসক্রিম খাই যান, বড় আমার পক্ষ থেকে আসেন, একটা আইসক্রিম খাই যাবেন, একটা।
ভাইয়া ক্যাশ অনটা কিন্তু আমার টার্গেটে আছে।